যশোর শহরের অলিতে গলিতে রিকশা চালাতেন আকবর। খুলনার পাকগাছায় জন্ম হলেও আকবরের বেড়ে ওঠা যশোরেই। সেখানে টুকটাক গান করতেন। তবে গান নিয়ে ছোটবেলা থেকে হাতেখড়ি ছিল না। আকবরের ভরাট কণ্ঠের গানের কদর ছিল যশোরে। দুই হাজার তিন সালে যশোরের এম এম কলেজের একটি অনুষ্ঠানে গান গেয়েছিলেন আকবর। সেবার বাগেরহাটের এক ভদ্রলোক আকবরের গান শুনে মুগ্ধ হয়েছিলেন। তারপর তিনি জনপ্রিয় ম্যাগাজিন, অনুষ্ঠান ইত্যাদিতে চিঠি লেখেন আকবরকে নিয়ে। এরপর ইত্যাদির টিম আকবরের সঙ্গে যোগাযোগ করেন। ওই বছর ইত্যাদিতে একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না তো সে আর কখনো, কিশোর কুমারের এক গানটি গেয়ে রাতারাতি পরিচিতি পেয়ে যান আকবর। এরপর আর তাকে পিছন ফিরে তাকাতে হয়নি। সে সময় চাওয়ার হয়েছিল আকবর পূর্ণিমাকে বিয়ে করতে চেয়েছিলেন। এতে পূর্ণিমা রেগে গিয়েছিলেন ওই গায়কের উপর। এ ঘটনায় আকবর সমালোচিত হন, কমে যেতে থাকে তার গ্রহণযোগ্যতা। কিন্তু এই কথাটুকু কতটুকু সত্যি? আকবর বলেন, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমি কখনোই নায়িকা পূর্নিমা ম্যাডামকে বিয়ে করতে চাইনি। আমার গানটি করার সময় ম্যাডাম তখন সুপারহিট নায়িকা ছিলেন। ওনাকে যে আমার গানে পেয়েছিলাম এটাই আমার পরম পাওয়া। উনি অনেক ভালো মানুষ। আমার মতো অখ্যাত এক গায়কের সঙ্গে মডেল হয়েছিলেন। তার তারকা খ্যাতির স্পর্শে আমি অনেক দূর এসেছি। সবাই আমাকে ভালোবেসেছিলেন, কিন্তু কিছু মানুষ যারা আমাকে হিংসা করত, যারা আমার উত্থান মেনে নিতে পারেনি, তারা আমার সঙ্গে পূর্নিমা ম্যাডামকে জড়িয়ে নানা কটু কথা ও গুজব ছড়ায়। আমি খুব কষ্ট পেয়েছিলাম। আরও বেশি কষ্টের কারণ হলো অধিকাংশ মানুষই এই গুজব বিশ্বাস করেছিলেন, আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন। আমার মতো মানুষের একটা দোষ হাজার দোষের সমান, কেউ যাচাই বাছাই করার ধৈর্য রাখে না। তিনি আরও বলেন, যা হবার তাই হয়েছে, আমি এসব নিয়ে দুঃখ করি না। পূর্নিমা ম্যাডাম যদি এসব গুজবকে মিথ্যা মনে করেন, তাই হবে আমার জন্য শান্তির। স্ত্রী এবং এক কন্যা সন্তানকে নিয়ে ঢাকাতেই আছেন আকবর। তার মেয়ে প্রথম শ্রেণীতে পড়ছে। আকবর বলেন, আজ আমি যা কিছু করেছি বা হয়েছি সবটুকুর অবদান হানিফ সংকেত স্যারের। উনি আমাকে নতুনভাবে সৃষ্টি করেছেন। আমি এখন মোটামুটি সচ্ছল। আগামীতে সবাই চাইলে আমি আবার সিনেমায় গান গাইব। সবার সহযোগিতা চাই। যতদিন বাঁচি গান নিয়ে থাকতে চাই। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।